এই নিয়ে চলে আয়। কাঁদছে কেন?
আর কি বলবো, ওকে বলছি হাতটা ধর, এখানে আসছিস, সামনে ওখানে আবার পড়ে গেছে। হাতটা ধরবেন না কিছু না।
ভালো হয়েছে, পড়ে গেছে, ঠিক আছে। এই গরমের মধ্যে ছাদে কি করতে যায় তার ঠিক ঠিকানা নেই।
পড়বে তো কি হবে, ওই জন্য কাজ। যা ঘরে যা, জুতো খুলে ঘরের মধ্যে যা, জামা কাপড়টা পরে আয়।
হ্যাঁ বলো।
যা ঘরে, এখানে জুতোটা খুলছিস কেন? সিঁড়িতে খুললি হতো। কটা বাজে দেখি, কটা বাজে? ও বাবা, 10 বাজে 5 মিনিট বাকি। যা, এইখান দিয়ে ওঠ না, এখান দিয়ে ওঠ না, ওখান দিয়ে উঠতে পারবি তো একা?
এইটা তো ক্যামেরা চলছে।
শরীরটা চেঁচাস না, একটুখানি তুলেই দিতিস। কি তোর রাজকার্য এ হয়ে গেছে।
যা ঘরে যা। পাখাটা চলছে না বন্ধ?
লোক নেই, জন নেই, কেন পাখাটা চালিয়ে রাখবো রে? মা, এ ফোন আছে বাবা, ফোন পড়ে যাবে। গেছিলে? মিস করবে?
আমি গেলাম এক
হ্যাঁ,
বন্ধুকে একটা প্যান্ট পরাওনি,
নদী আছে ছাড়ে।
পড়ে গেছিস? এই গরমে রোদ্দুর।
তাতে ওই আমি পড়ে গেছি।
হাতের তালুগুলোতে লেগেছে।
ভালো হয়েছে, ঠিক আছে।
এই যে
ওকে তো বলছি যে হাতটা ধর, ও তো ধরে।
তোর সঙ্গে গেলেই পড়ে যায়, আর তোর সঙ্গে যতবার যাবে তোর সঙ্গেই পড়ে, তোর সঙ্গে গেলেই পড়ে যাবে।
তারটাতে পাটা আটকে গেছে, জিজ্ঞাসা কর না।
আমি কি বললাম? তোর সঙ্গে গেলেই এরকম হয়।
আমার পাটা আটকে গেছে, পা আটকে গেছে জানো।
হ্যাঁ ঠিক আছে।
সবে তাহলে
কি আর হবে, কিছুই হবে না।
তোমাদের পার্সেল এসছে।
পার্সেল?
হ্যাঁ, আমার মনে
কিসের আবার পার্সেল এলো আজকে?
অতনু ভট্টাচার্য,
না না না,
এই যে বলে পার্সেল পাঠিয়ে ওখানে দিত,
না না না।
অতনু ভট্টাচার্য তোকে দেবো, আমি তো জানি ওই বাড়িটা।
আর পার্সেল পাঠাতে বলছে।
এই ওই আগের গলিটার ওখানে।
হ্যাঁ, পাশের গলিটা কি?
এ বলে পার্সেল
তাই বলছি, আমাদের তো কিছু আসার নেই, যা আসার ছিল এসে গেছে।
হ্যাঁ।
আর নেই।
হ্যাঁ, কালকে ভেতরে কাঁটাটা রয়েছে, দেখ ঠিক চোখে।
কই
আর একটা ওপরে কেচে শুকুর দিয়েছি, তাহলে চুলে ময়লা, নোংরার জন্য শরীরে জীবাণু ধরে।
হুম,
ওটাই ছিল, আর নেই।
দুটো দুজোড়া মোজা তো তোমার মা ঢুকিয়ে রেখেছে, একটা আমি চালিয়ে চালিয়ে আজকে সকালে
কয় দুজোড়া কয় ঢুকে রেখেছে?
শুয়ে পড়ো, বালিশ নিয়ে বিছানায় শোও না।
কেচে দিই। ওরা গাড়ি আগে এসেছে, ওরা বোধহয় কিছু লিখেছিল না।
আমাদের সেখানে অর্ডার, আমাদের অর্ডার ব্যাংক থেকে আসো, ব্যাংক থেকে এলে।
হ্যাঁ হ্যাঁ, কালী বাড়ি আগে খেতে আরে কেউ ভোগ দেবে না বলে বললো, দিদি যাস না, যাব।
এখানটা কিনেছি, এটা কিনেছি।
এ আগের বছরের মাল, আগের বছর।
যাচ্ছি।
আমার
শুচ্ছিস সোনা। মর্নিং বন্ধুরা,
এই
Jhuma's Daily Vlog সবাইকে স্বাগত, welcome. তো আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন,
মুড়ি খাবে?
আবার সপ্তাহটা শুরু।
ছড়াবে মানে ছড়ায় না মুড়ি।
তো আজকে মেয়ে গেল পরীক্ষা দিতে। আজকে পরীক্ষা ছিল ইতিহাস পরীক্ষা।
বাদাম খাবায়,
তো তোমরা দেখতেই পেলে, বাসন মাজলাম, ওপরে
বাদাম বাদাম
কেন?
কাপড় জামা সব শুকোতে দিয়ে এলাম। কালকেরগুলো কালকে সন্ধেবেলা কেচেছিলাম, যেগুলো সব উপরে শুকোতে দিয়ে এলাম।
বাদাম রে।
তারপরে চাটা সকালেই খাওয়া হয়ে গেছে। তো এখন চলে এসেছি, দেখো গ্যাসটা মুছবো একটু। গ্যাস মোচাই আছে, কিন্তু একটু বাসি বলে শুধু ওপরে ওপরে একটু বুলিয়ে নেবো।
হ্যাঁ
বুলিয়ে নিয়ে তো দেখতে থাকো সারাদিন কি কি করি। তো চলো।
না
তো দেখো বন্ধুরা, গ্যাসটা বাসি বলে একটু শুধু বুলিয়ে নিচ্ছি, কারণ গ্যাস ধোয়া মোছাই আছে।
মানে
না, গরম দেখে খাবো।
খাও খাও খা বলছি তো, খাও।
খাবো।
বাড়ি ফাঁকা, দাদা দিদি চলে গেছে স্কুল। বড়দি কোথায় গেল? বড় দিদি কোথায় গেল? দিদি কোথায় গেল? হ্যাঁ স্কুলে। আর বড় দিদিটা কোথায় গেল? বড় দিদিটা কোথায় গেল?
ওই
দেখিনি তো, টাটা চলে গেছে। মালটা দিয়ে গেছে মালটা।
আমাকে বলবে আমার খাবার দাও, আমার
কাকে বলবো যে আমার খাবার দাও?
ওই দিদিটা রাতে তখন বলবে।
ওই দিদিমণিটাকে বলবো আমার খাবার দাও?
ও ওই দিদিটা রাতে ওরা কুকুর চলে গেল, আর কুকুর
ও হুম।
হ্যাঁ।
আমার খাবারটা
আচ্ছা ঠিক আছে, বলবো যে আমার খিদে পেয়েছে, আমার খাবার দাও। হুম।
যদি খাবো।
এটা খাস না?
না, এটা কি?
জল আছে।
খাই না।
এটা দিদাকে দাও।
ও,
আমি বলেন।
আমি আছি খাবো, খাবো। কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
বাবাটা বলো। কত? মাটা কিটা?
ওটা টেবিল ফ্যান।
আমার নন্দী তো।
কলায় আবার কে নুন দেয়?
বলো ভালো। ওই বলো দেখি এখানে দাদি।
বাবারে,
ঠাকুর।
এখন কি করছো?
এই তোমার ঘর মুছছি।
কেন?
তো কে মুছে দেবে? তুই মুছে দিবি?
না, তুমি মরছো কেন?
তাহলে তুমি মুছো, তাহলে আবার বলছিস কেন তুই কেন মুছছো? তো কে মুছে দেবে? তুই মুছবি না, দিদিকেও বলবি মুছতে হবে না। দিদিকে বলবি দিদি করবে না, তুমি করো, বাবা করবে না, তুমি করো। তাহলে তো আমাকেই করতে হবে।
দিদি করবে না বাবা। ভাঙাচোরা হলে কালকে একটা লোককে বললাম জানো, ডাকবো
ডাকুন তো ভাঙাচোরা ওনাটাকে। হ্যাঁ
আমার বন্ধু
ও ভাঙাচোরা এদিকে।
দাও না।
দাও না মাম্মা, ফোন দাও না, দাও না ফোন, মা ফোন দাও না, ফোন দাও, আমার ফোন দাও।
গুড ইভিনিং বন্ধুরা,
আমার এনে কোবাত।
এখন সময় 9টা, ইভিনিং তো নয় মনে হচ্ছে, রাত 9টা বাজে। তো আমি ইভিনিং বলেই শুরু করলাম।
হাই বন্ধুরা,
তো দেখো এই যে এই বালিশের কভারগুলো সরে সরে সর কাঁচা হয়েছিল, ওগুলো এখন পরে পরাবো।
কেমন আছো বন্ধুরা? ভালো আছো?
আর ওবেলা কিছু রান্নার দেখাতে পারিনি, কারণ ওবেলা রান্না করিনি, পড়ে যাবি।
ওয়াই হাই তো হাই
কারণ ওইদিকে যা খেল তুই। রান্না করিনি বলতে কালকে রাত্রিরে ভাত রান্না করেছিলাম, সেই ভাত আলু সেদ্ধ ছিল। আর দিনের বেলা তারপরে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে ছোটো মেয়েটার খাবার দিয়েছিল, ভাত ডিম সেদ্ধ, তো মুসুর ডাল করেছিলাম, এইসব দিয়ে হয়ে গেছে।
খান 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 নাই
তো এই বেলা রান্না করব, এই বালিশের কভারগুলো পরিয়ে নিই, পরিয়ে নিয়ে তারপর দেখছি রান্নার দিকে যাব।
চিনি নাই তবে তখন হাই।
আর
রয়েছে। ফলে বিভিন্ন জায়গায় গরু বাছুরকে শরীর শুকিয়ে গেছে। গরুকে কাটা কষ্ট হয় কেন? সেটা হচ্ছে যায় কারণ জনগণ সংস্থার বাড়িতে থেকে।
800 টাকার মধ্যে দাম
ফলে
বললো।
কোনো।
পরিবর্তন সমান হয়, তা নয়, তবে প্রতিবিম্বের দূরত্ব পার্শ্ব প্রতিবিম্বের আকার সমান হয় ও প্রতিসম বস্তুর ক্ষেত্রে পার্শ্ব পরিবর্তন হয়, প্রতিবিম্ব সমশীর্ষ হয়। পার্শ্ব পরিবর্তন কাকে বলে? পার্শ্ব পরিবর্তনের কারণ কি? সমতল দর্পণে গঠিত বস্তু প্রতিবিম্বটি বস্তুর সাপেক্ষে ও তার উল্টো করে লাগা ঘটনাকে পার্শ্ব পরিবর্তন বলে। এই পরিবর্তনের ফলে ডান দিককে বাম দিকে এবং বাম দিককে ডান দিকে বলে মনে হয়। পরিবর্তনের কারণ সমতল দর্পণ থেকে সোজা কোনো বস্তু
খাই বাবা,
দূরত্ব ওই দর্পণ থেকে প্রতিবিম্ব প্রতিবিম্বের দূরত্বের সমান হয় বলে প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটে।
খাই।
কারণ AHIMOTUAVXW। কারণ অক্ষরগুলি প্রতিসম, অর্থাৎ অক্ষরগুলি ডান দিকে এবং বাম দিকের মধ্যে কোনো পার্থক্য না থাকার ফলে পরেও এদের একই রকম দেখতে লাগে, অর্থাৎ এদের প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন বোঝা যায় না। B C D E F G H J L N P Q R S Y Z, এইগুলির অক্ষরের পরিবর্তন বোঝা যায়।
আমা
হুম।
বলে না।
প্রতিসম, তাই অক্ষরগুলি
মা করলে না না।
এগুলির মধ্যে পার্থক্য থাকায়
মা করলে না না।
আচ্ছা না, এই জামাগুলো গোছাও তুমি না, এগুলো গুছিয়ে নাও।
পার্শ্ব পরিবর্তন হয়।
হুম।
হুম।
লাল, নীল, হলুদ, তিনটি রঙের অতিরিক্ত অনুপাতের নিচে পণ্যকে পূরণ করা মূল্য পরিশোধ করা যায় এইভাবে। রক্ত রং দেখা যায় এবং দৃশ্যমান ব্যবহৃত হয়। সবুজ আলোর মধ্যে থাকা বেগুনি রঙের আলোকে কীভাবে রঙগুলো হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। রসগোল্লা।
ছাড়, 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 দরকারি জিনিস হাত দিবি না।
কালকে বেলা করলাম, আজকে জলটা আসার জন্য বেলা হয়ে গেছে। দাঁড়িয়ে থাকার
ডিমগুলো দেখো বন্ধুরা, ধুয়েছি, মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
নেই।
আলু নিয়ে এসো বাবা, আলু আছে দেখো ভালো করে।
না, আলু নেই।
এই যে ভাতে দিয়ে দেবো এখন ডিম আলু সেদ্ধ করে তরকারি করব, আলুটা দেব।
নেই। আর তুমি নিয়ে আছো না।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা আলু কম খাই, একটা আলু দেবো সেদ্ধ, এই আলুটাই আমাদের চারজনের হয়ে যাবে। আর ডিম আলু সেদ্ধ দিয়ে দিলাম, ডিম আলু তুলে তরকারি করব। তো দেখো বন্ধুরা, এই যে শাকটা অর্ধেক ভাজা হয়েই গেছে আর অর্ধেক ভাজা বাকি আছে। তো এই শাকটা ভাজবো, বেছে নিয়ে। এই শাকটা দেখি আজকেই ভাজবো কি কালকে করবো ঠিক নেই, তো বাঁচি তো আগে, তারপর। তো চলো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেলে খেয়ে নেবো, খেয়ে টেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.